একটা কোচিং ইনস্টিটিউট মক নিয়েছে, সেই মকে 35 জন স্টুডেন্ট অংশগ্রহণ করেছে। 20 জন স্টুডেন্ট 75% করে গড়ে নাম্বার পেয়েছে, আর বাকি 15 জন স্টুডেন্ট 54% করে গড়ে নাম্বার পেয়েছে। এখন তাদের টোটাল গড় স্কোরটা বার করতে বলেছে। এখন দেখো, আমি এটাকে একটু কাটিয়ে ছোটো ছোটো করে নিলাম, 4 3 4:3 করে নিলাম স্টুডেন্টের সংখ্যাটা। এখন যদি আমি গড় বার করতে চাই এই দুটো সেটের, তাহলে এটা বুঝতে পারছি 54 থেকে বেশি হবে, 75 থেকে কম হবে। এবার 54 থেকে বেশি হবে, কত বেশি হবে? দেখো এইখানটায় কত বেশি হচ্ছে বলতো? 21 বেশি হচ্ছে। এই 21 বেশি কতজন স্টুডেন্টের প্রতি হচ্ছে না চারজন স্টুডেন্টের প্রতি হচ্ছে। তাহলে একজন যদি 21 হয়, চারজনের কত হচ্ছে? তাহলে 84 হচ্ছে। তাহলে এই 84 বেশি টোটাল স্টুডেন্টদের মধ্যেই তো ভ্যারি করতে হবে, কারণ টোটাল গড় চেয়েছে। তাহলে টোটাল স্টুডেন্ট কত? 4 3 7। তাহলে এই 84 নাম্বারকে 7 দিয়ে ভাগ করলে গড় পেয়ে যাচ্ছি। তাহলে কত? 7 12 84। তাহলে আগে 54 ছিল আর এখন 12 হয়ে গেল, তাহলে 54 12 হয়ে গেল আমাদের 66%। Option A is the right answer.